Welcome guys, আশা করি আপনারা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ ফুটেজ কিচেনে সবাইকে স্বাগত। দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি, লোটে মাছের চচ্চড়ি। আপনারা লোটে মাছের চচ্চড়ি সাধারণত আলু দিয়ে বা পেঁয়াজ এমনি করে খেয়েছেন, আর ডাঁটা দিয়ে কোনো লোটে মাছের চচ্চড়িতে আপনারা খেয়ে থাকেন, তো এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে। এটা কুমড়ো ডাঁটা, একদম টাটকা ডাঁটা। এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি আজকে, আর 500 লোটে মাছ নিয়ে এসেছি। ডাঁটাটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটু অল্প অল্প তেল দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই কারণে ভেজে নিচ্ছি আর ডাঁটাটা একটু নরম হয়ে যায়, একসাথে ডাঁটাটা দিলে ভালো লাগবে না। তাই এইভাবে আপনারা করে খেয়ে দেখুন। দেখুন ডাঁটাটা নরম হয়ে গেছে, মজে একটু অল্প হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই কড়াইতে আমি একই রকমভাবে একটু আলু ভেজে নেব। ফের আমি কড়াই একটু সামান্য তেল দিয়ে আমি আলু কোটাও ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে আলু কোটাও ভেজে নেব। আলু কোটা ভাজা হয়ে গেছে, দেখুন আলুগুলোও তুলে নিচ্ছি। তেলটা অনেকটাই কম হয়ে গেছে, একটু তেল এখানে আমি দিয়ে দেবো। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু 8-10টা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। এখানে লঙ্কার ভাগটা আমি বেশি দেবো, কেন একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে খেতে। 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো যে একটু ফাটছে, এখানে আমি একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। আমি সব সবজি খুব বেশি ভাজবো না আর খুব বেশি এ করবো না। দেখুন একটু হালকা ভাজা ভাজা হয়েছে। এখানে আমি আদা বাটা ছিল, আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি লোটে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে টমেটো দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি খানিকটা। লবণ লোটে মাছ এই কারণে যে জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার জন্য। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো খানিকক্ষণ। খুব বেশি নাড়াচাড়া করবো না আমি।
এবারে দেখুন আমি পরিমাণ মতন হলুদ, ঝালের গুঁড়ো, লবণ তো আমি প্রথমেই দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেশ 5 মিনিট মতন নাড়াচাড়া করার পরে এবারে ডাঁটা আর আলুগুলো আমি দিয়ে দেবো। আমি খুব বেশি চচ্চড়ি করবো না, এটা হবে ডাঁটা আলুর মধ্যেই দিয়েই রান্নাটা হবে। আলু আর ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে একটু জল ইউজ করবো না আমি। এরকম করে ভালো করে মিক্স করে নেবো সব সবজি মাছগুলো। এবার এটাকে আমি ঢাকা দেবো। এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা আমি শেষ করব। এর যা জল বেরোবে তাতে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা করে জল বেরোচ্ছে, কতটা মাখা মাখা হয়ে গেছে দেখুন। তা গাইস, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর লাইক কমেন্ট শেয়ার করো। দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে, কড়াটা এত নড়ছে কি বলবো, আমাকে এক হাতে ধরতে হলো, ভালো করে মানে ঘষতে হচ্ছে না তো এই লোটে মাছ তো একটু নিচে ধরে যায়, এটাকে অনেক করে ধরে চেপে চেপে মানে ধরে ইয়ে করে ডাঁটাগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি বাকি নেই, রান্নাটা প্রায় শেষ হয়ে এসছে। এই রান্নাটা খুব সুন্দর হয়, আপনারা একদিন করে খেয়ে দেখবেন। লোটে মাছ তো আলু দিয়ে চচ্চড়ি করেছেন বা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখেছেন? একটু বাকি আছে। Well, thank you guys, সবাইকে লাইক কমেন্ট করো। Tata, bye.